হাতীবান্ধার মানুষ মোরা থাকি মিলে মিশে, নিজের খাবার বিলিয়ে দেই অনাহারির মুখে। দেশের গতি টাকুর টুকুর এগিয়ে চলছে জাতি, নুন আনতে পান্তা সাবার হাতীবান্ধায় পুষছে হাতি। দর্শক মণ্ডলী, আমাদের নিজস্ব শিল্প সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্য এবং প্রত্নতাত্ত্বিক নিদর্শন তুলে ধরার জন্য আমরা এরই মধ্যে lalmonirhat জেলার বিভিন্ন স্থানে গিয়ে আমাদের এই ফুটেজ ধারণ করেছি। তার ধারাবাহিকতা রয়েছি আমাদের lalmonirhat জেলার Hatibandha উপজেলায়। অনুষ্ঠানের শুরুতে থাকছে Hatibandha উপজেলা নিয়ে প্রয়োজনীয় কিছু তথ্য। Hatibandha উপজেলা। Hatibandha উপজেলার আয়তন দুশো অষ্টাশি দশমিক চার এক বর্গ কিলোমিটার। Hatibanda উপজেলার সীমানা উত্তরে পাটগ্রাম উপজেলা ও ভারতের পশ্চিমবঙ্গ রাজ্য, দক্ষিণে kaliganj, পূর্বে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্য, পশ্চিমে ডিমলা ও জলঢাকা উপজেলা। Hatibanda থানা গঠিত হয় উনিশশো চোদ্দ সালে। থানাকে উপজেলায় রূপান্তর করা হয় পনেরো এপ্রিল উনিশশো তিরাশি সালে। এখন আমরা জানব Hatibanda উপজেলার নামকরণের ইতিহাস। Hatibanda উপজেলার নামকরণের সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি, তবে জনশ্রুতিতে আছে যে তৎকালীন অবিভক্ত বাংলায় Hatibanda উপজেলার সদরে প্রতি বছরে একটি মেলা বসত। ভারতের কুচবিহার রাজ্যের বিভিন্ন এলাকা থেকে হাতি এনে উক্ত মেলা বিক্রির জন্য বড় বড় গাছের সাথে বেঁধে রাখা হতো। তাই এই উপজেলার নাম হয়েছে Hatibanda. জনসংখ্যা। হাতীবান্ধার মোট জনসংখ্যা দুই লক্ষ তেত্রিশ হাজার নয়শো সাতাশ জন। তার মধ্যে পুরুষ রয়েছে এক লক্ষ ষোলো হাজার আটশো ছাপ্পান্ন জন ও মহিলা রয়েছে এক লক্ষ সত্তর হাজার একাত্তর জন। এই উপজেলায় মুসলিমের সংখ্যা দুই লক্ষ চার হাজার দুইশো চুয়াল্লিশ জন ও হিন্দু রয়েছে উনত্রিশ হাজার ছয়শো তেরো জন, খ্রিস্টান রয়েছে ষোলো জন ও অন্যান্য রয়েছে চুয়ান্ন জন। বারোটি ইউনিয়ন নিয়ে Hatibanda উপজেলা গঠিত হয়েছে। এর মৌজার সংখ্যা তেষট্টিটি এবং গ্রাম রয়েছে পঁয়ষট্টিটি। Hatibanda উপজেলার দর্শনীয় স্থানসমূহ: হাফেজ সাহেবের মাজার শরীফ, তিস্তা ব্যারেজ, শালবন, Bangladesh পুলিশ জাদুঘর ইত্যাদি। Hatibanda থানার কার্যক্রমের প্রধান উদ্দেশ্য হচ্ছে শান্তি শৃঙ্খলা বজায় রাখা, অপরাধ দমন, নিয়ন্ত্রণ করা ও তদন্তের মাধ্যমে ন্যায় বিচার নিশ্চিত করা ইত্যাদি। Hatibanda উপজেলায় বৃহৎ কোনো শিল্প নেই, তবে কিছু কিছু এলাকায় ব্যবসা বাণিজ্য ছড়িয়ে আছে। কিছু কিছু ক্ষেত্রে কুটির শিল্পের বিস্তার রয়েছে। এছাড়াও এলাকার ব্যবসা বাণিজ্যে নিত্য প্রয়োজনীয় এবং ব্যবহারযোগ্য পণ্য ব্যবসায় রয়েছে। ক্ষুদ্র ও কুটির শিল্পের মধ্যে রয়েছে বাঁশের ডালিকুলা, চালনি, হাত পাখা, চাটাই, ডোল, মহিষের গাড়ির ছই, মাছ ধরার বিভিন্ন যন্ত্র, গবাদি পশু মুখের টোপ প্রভৃতি।
Hatibanda উপজেলার মধ্য দিয়ে তিনটি নদী বয়ে গেছে। হাতীবান্ধার মধ্য দিয়ে প্রবাহিত নদীসমূহগুলো হচ্ছে তিস্তা নদী, সানিয়াজান নদী ও খর্প নদী। Hatibanda উপজেলায় স্কুল রয়েছে একশো উননব্বইটি, কলেজ রয়েছে আটটি, মাদ্রাসা উনপঞ্চাশটি। তার মধ্যে উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠানগুলো হচ্ছে সরকারি আলিমুদ্দিন ডিগ্রি কলেজ, Hatibanda মহিলা কলেজ, দইখাওয়া আদর্শ কলেজ, বড়খাতা মহাবিদ্যালয়, Hatibanda এসএসসি উচ্চ বিদ্যালয়, বড়খাতা উচ্চ বিদ্যালয়, নওদাবাস কে এম এস সি উচ্চ বিদ্যালয়, Hatibanda আদর্শ উচ্চ বিদ্যালয়, ভবানীপুর সেফাথিয়া সিনিয়র মাদ্রাসা, Hatibanda আলিম মাদ্রাসা ইত্যাদি। Hatibanda উপজেলায় মোট তেরোটি উল্লেখযোগ্য হাটবাজার রয়েছে। তার মধ্যে Hatibanda হাট, বরখাতা হাট, দইখাওয়া হাট, পারুলিয়া হাট ও কাজিরহাট উল্লেখযোগ্য। এবং এই উপজেলায় মেলা রয়েছে দশটি। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে নওদাবাস বৈদ্যনাথ মেলা, শিবরাত্রি মেলা ও ধওলাই মেলা। ভাষা ও সংস্কৃতি। Hatibanda উপজেলার ভূপ্রকৃতি ও ভৌগোলিক অবস্থান এই উপজেলার মানুষের ভাষা ও সংস্কৃতি গঠনে ভূমিকা রেখেছে। এখানে ভাষার মূল বৈশিষ্ট্য Bangladesh এর অন্যান্য উপজেলার মতোই, তবুও কিছুটা বৈচিত্র্য খুঁজে পাওয়া যায়। Hatibanda উপজেলার আঞ্চলিক ভাষার সাথে সন্নিহিত রংপুর, কুড়িগ্রামের ভাষার অনেকটা সামঞ্জস্যপূর্ণ রয়েছে। এই এলাকার ইতিহাস পর্যালোচনায় দেখা যায় যে Hatibanda সভ্যতা বহু প্রাচীন। এই এলাকার প্রাপ্ত প্রত্নতাত্ত্বিক নিদর্শন প্রাচীন সভ্যতার বাহক হিসেবে দীপ্তমান। সাংস্কৃতিক পরিমণ্ডলে হাতীবান্ধার অবদানও অনস্বীকার্য। প্রাকৃতিক সম্পদ। Hatibanda উপজেলার উল্লেখযোগ্য প্রাকৃতিক সম্পদ হল নুড়ি পাথর ও চিকন বালু। এখানকার চিকন বালু কাঁচ তৈরির জন্য বিশেষভাবে উপযোগী। ভবিষ্যতে এখানে কাঁচ শিল্প গড়ে ওঠার সম্ভাবনা রয়েছে। এই উপজেলায় মোট মসজিদ রয়েছে পাঁচশো বিয়াল্লিশটি এবং মন্দির রয়েছে দুশো আঠাশটি। এই উপজেলায় সরকারি হাসপাতাল রয়েছে একটি, স্বাস্থ্য কেন্দ্র রয়েছে দশটি, পোস্ট অফিস রয়েছে ষোলোটি, খেয়াঘাট রয়েছে তিনটি, আদর্শ গ্রাম রয়েছে তিনটি, আশ্রয় প্রকল্প রয়েছে একটি ও গুচ্ছ গ্রাম একটি। Hatibanda উপজেলার মানুষকে বলা হয় অতিথিপরায়ণ ও ন্যায় বিচারক।
দর্শক মণ্ডলী, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। এই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।